নদীর পাড়ে ছিল বড় একটা বটগাছ। এই গাছে কাকেদের বাসা। বটগাছের এক কোটরে ছিল একটা কেউটে সাপ। সাপটা যেমন বিষধর তেমনি পাজি। কাকেরা যতবার ডিম পাড়ে ততবার ডিম ফুটে ছানা হয়, সাপটা এসে খেয়ে ফেলে। কাকেরা চিন্তিত হয়ে ভাবল, সাপটাকে তাড়াতে না পারলে এই বাসা আমাদের ছেড়ে যেতে হবে। এমন সময় একটা কাক সাপটাকে মারবার একটা উপায় ঠিক করল। নদীর ঘাটে রোজ সকালে রাজকুমার স্নান করতে আসে, সঙ্গে থাকে কয়েকজন পাহারাদার। স্নানের সময় রাজকুমার গলার বহুমূল্য হারটা ঘাটের ওপর রেখে দেয়। কাক সেদিন ছোঁ মেরে এই হারটা নিয়ে নিল। কাকেরা পিছনে পাহারাদারদের ছুটতে লাগলো। কাক উড়ে এসে বটগাছের এক ডালে বসল। পাহারাদারদের সেখানে আসতেই কাক হাড়খানা টুপ করে সাপের কোটরে ফেলে দিল। পাহারাদাররা গাছে উঠে কোটর থেকে হাড়খানা আনতে গিয়ে দেখে কোটরের মধ্যে কেউটে সাপ রয়েছে। তখন তারা লাঠি নিয়ে খুঁচিয়ে সাপটাকে মেরে রাজপুত্রের হাড়খানা উদ্ধার করল। সেই থেকে কাকেরা নিশ্চিন্তে বটগাছে বাস করে।